আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কিয়ামতের কঠিন ময়দানে কার কাছে কত টাকা আছে এটা দেখে সফলতার জাস্টিফাই করা হবে না, বরং আল্লাহ বলবেন আজকে সফল হবে সেই ব্যক্তি যেই ব্যক্তির হৃদয়ে ভয় আছে। একজনের আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার কলিজার টুকরা যুবক ভাইয়ারা, আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল করে দিয়েছে। আমাদের যুবকদের দিকে দেখলে যেই পরিমাণ বোঝা যায় আমরা আখিরাত থেকে গাফেল, আজকাল নারীদের দিকে তাকালে মনে হয় তারা আরো বেশি গাফেল হয়ে গিয়েছে। বেশিরভাগ মেয়েরা দেখবেন আজকাল রাস্তাঘাটে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঢ্যাং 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 করে ঘুরে বেড়ায়। তারা ঘুরলে কোনো দোষ হয় না, আমরা যখন ভুলে একবার দেখে ফেলি আমাদের দোষ হয়ে যায়। আমার বোনদেরকে আমি ডিউ রেসপেক্ট বলছি, দয়া করে মেহেরবানি করে আজকের এই মাটিতে আমি একটা কথা স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলছি, যদি আপনাদের রূপ আপনারা কভার করে চলতে পারেন, যুব সমাজের চরিত্র সংশোধন হয়ে যাবে, যুব সমাজের চোখ ঠিক হয়ে যাবে। চিল্লায় কণ্ঠে কিনা? গত এক সপ্তাহ আগে আমি গিয়েছিলাম ঢাকাতে। ঢাকা নাম শুনছেন না আপনারা সবাই? ঢাকাতে, আমার কথাগুলো মুরব্বীরা আরো ভালো করে বুঝবে। ঢাকাতে গিয়েছিলাম, বসুন্ধরা সিটি নাম শুনছেন? যমুনা ফিউচার নাম শুনছেন? আমি ঠিক যমুনা ফিউচারের ডানে দাঁড়ায় আছি। আমি কিন্তু ফালতু কথা বলার জন্য আসি নাই, আমি যেটা বলবো কিয়ামতের আলামত বলছে। দেখেন শেষ জামানায় যে আমরা আছি তার আলামত বাংলাদেশে আছে না নাই? আমি জাস্ট হোটেল থেকে নেমে বের হয়েছি কিছু খাওয়ার জন্য, একদম এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, তার বাম পাশে আমি দাঁড়াইছি। তো যেহেতু আমাদেরকে অনলাইনে মানুষ দেখে, আমাদেরকে সরাসরি দেখলে মানুষ চিনে ফেলে, আমাদের কাছে আসে কথা বলার জন্য। তো লোকজনের ভিড় হয়েছে, কয়েকজন লোক আমার সঙ্গে কথা বলার জন্য আসছে। হঠাৎ করে আমার চোখ পড়ছে বাম দিকে। আল্লাহ নাউজুবিল্লাহ, কি যে দেখছি চোখ দিয়ে, আহা। একটা আমি বলি একবার দেখা কিন্তু হালাল, এখানে কোনো দোষ নাই আমার। আরে বাবা, আরে বাবা, আমি বলি চোখ পড়েছে, চোখ নামাই ফেলছি, বাট প্রথম চোখে যা দেখেছি, একটা মেয়ে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে দাঁড়িয়ে আছে, এতটুকু হলে তো মানা যায়, এটা খুবই অ্যাভেলেবল ঢাকাতে। কিন্তু দেখছি কি জানেন, মেয়েটার সঙ্গে কয়টা ছেলে দাঁড়ায় আছে, মেয়েটা স্মোক করতেছে। এত আস্তে নাউজুবিল্লাহ পড়লেন আপনারা? শেষ জামানায় যে আমরা চলে এসেছি এর মধ্যে কোনো সন্দেহ আমাদের মাঝে নয়। আর আমি ধুমায় স্মোক করতেছি। তো মেয়েরা যতই বাটপারি করুক না কেন, আমার চেহারা কিন্তু খুব ভালো করে তারা চেনে আর কি। ওই যে অনলাইনে মাঝে মাঝে বলি তো, তো ওর চোখটা আমার দিকে পড়ছে একবার যে আমি এখানে আছি, সঙ্গে সঙ্গে সাইডে চলে গেছে। আমি খেয়াল করছি, আমার মনে হলো আচ্ছা এর কি আব্বা আম্মা নাই? বলেন না, আছে না, আছে না, আছে না, আছে না? খেয়াল করে দেখবেন হতে পারে এমন যে তার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, দাড়িওয়ালা মানুষ। কিন্তু সমস্যা হচ্ছে এইটা যে আমাদের সমাজে দাড়িওয়ালা টুপির কোনো অভাব নাই, তবে বেশিরভাগ মানুষের উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট।
যদি ভেতরে সদরঘাট না হতো, কোন বাপের মেয়ে কখনো রাস্তার ভেতরে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে বের হওয়ার কোনো সাহস খুঁজে পেত না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কিয়ামতের ময়দানে এটা দিয়ে তোমাকে জাস্টিফাই করা হবে না যে তুমি কত সুন্দরী ছিলে দুনিয়ার জমিনে, বরং সফলতার মানদণ্ড হচ্ছে যার হৃদয়ে ভয় থাকবে। একজনের আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।